হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen স্বাগত। আজকে আমি বানাবো mochar ghonto। খুবই সিম্পলভাবে বানাবো, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি কি কি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সেগুলো বলে দিচ্ছি। এখানে নিয়েছি আলু, এই ডুমো ডুমো করে কেটে নিতে হবে। নিয়েছি মোচা, আমি এখানে মোচা কোনো ভাপ দিচ্ছি না। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি টমেটো, আর নিয়েছি চিনি, এই মিষ্টি দিতে হবে যেহেতু নিরামিষ। নিয়েছি আদা গ্রেট করা, লবণ আন্দাজ মতন, লঙ্কা গুঁড়ো আন্দাজ মতন, জিরে ফোড়ন দেওয়ার জন্য, আর জিরে গুঁড়ো, দুটো এলাচ, হলুদ আর ডেসিকেটেড কোকোনাট, আর নিয়েছি হিং। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এটা রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে করব, তাই কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন দিয়ে দেবো। এবার জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো ছেড়ে ছেড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ভেঙে, সামান্য হিং দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা খুব ভালো হয়। আলুটা ফ্রাই করে নেবো। আলু মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো গ্রেট করা আদা, আর দিয়ে দেবো মোচা ছেড়ে। মোচা অনেকে ভাপ দিয়ে নেয়, কিন্তু আমি কিন্তু ভাপ দিই না। আর যদি ভাপ দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু জলটা না ফেললেই হয়, কেন মোচার মধ্যে যে গুণগুলো রয়েছে ওই জলটার মধ্যে সম্পূর্ণ বেরিয়ে যায়, তাই জন্য কিন্তু মোচাটা ভাপ না দিলেই ভালো হয়। তো একটু কালো হবে জাস্ট, আমি মোচাটা ছেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আর দুটো এলাচ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। আঁচ কমিয়ে দিয়ে রান্নাটা সম্পূর্ণ করতে হবে, কারণ জল দেওয়া যাবে না। এবার দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট। যদি ফ্রেশ কোকোনাট থাকে অবশ্যই কিন্তু আপনারা দিতে পারেন। আঁচ কমিয়ে দিয়েছি, আর তাই মানে রান্নাটাও সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে, মানে তরকারিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। যেগুলো আলুগুলো আমি একটু বেশ বড় বড় করে কেটেছি, আপনারা চাইলে একটুখানি আলুটা আর একটু ফ্রাই করে নিতে পারেন। তো মোটামুটি কিন্তু সেদ্ধ অনেকটাই হয়ে গেছে, এই যে সেদ্ধ অনেকটা হয়ে গেছে। আর একটু, আর জল জল একটু সুন্দর বেরিয়েছে। এবার দিয়ে দেবো আমি মিষ্টিটা, আর একটু পরে দিলেও হয়, কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো শাহি গরম মশলা। নাড়াচাড়া করে নিচ্ছি আর একটুখানি। নাড়াচাড়া করে আবার আঁচটাকে কমিয়ে এটাকে আবার একটুখানি সিমে 5 মিনিট কুক হতে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু ঘি।
নিরামিষ রান্নায় ঘি না দিলে কিন্তু টেস্টটা কিন্তু খুব একটা ভালো লাগে না। আর যারা না পছন্দ করবেন অবশ্যই না দেবেন। তো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে পরিবেশন করে আমি দেখাচ্ছি। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, এটা আমার অনুরোধ। আর যারা সাবস্ক্রাইব করছেন না, আমার চ্যানেলে রয়েছেন অথচ স্কিপ করে যাচ্ছেন, প্লিজ আমার চ্যানেল ফলো করুন, আমার সঙ্গে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।